আসসালামু আলাইকুম। অনেকেই অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন, অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই কমেন্ট করছেন যে আপনারা কবে থেকে অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। তো এই ব্যাপারে যদি বলতে হয় যে আপনারা প্রতি বছরেই দেখেছেন যে একটু হলেও দেরি হয় নিয়মিত সময়ের চেয়ে, অর্থাৎ জুলাই মাসে কিন্তু আমরা অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারি না। এবারও ঠিক সেম অবস্থা, এবারও কিন্তু আমরা জুলাই মাস থেকেই অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারছি না। এটার জন্য আমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কথা হচ্ছে যে এই নির্দিষ্ট সময়টা কতটুকু? এই নির্দিষ্ট সময়টা আসলে অনির্দিষ্ট, কারণ হচ্ছে এটা ডিপেন্ড করছে এই etaxnbr.gov.bd এই সার্ভার যারা মেইনটেনেন্স করেন তাদের উপরে। কারণ প্রতি বছরেই অর্থ আইন দ্বারা আয়কর আইনের কিছু পরিবর্তন সাধিত করা হয় এবং সেই পরিবর্তনগুলো অনলাইনে ইমপ্লিমেন্ট করতে হয়। যদি অনলাইনে সঠিকভাবে ইমপ্লিমেন্ট না করা হয় তাহলে সেই ক্ষেত্রে পূর্বের বছরের যেই আইনগুলো ইমপ্লিমেন্ট করা থাকে সেই আইন অনুযায়ী রিটার্ন জমা হয়। এতে করে জটিলতা তৈরি হয় এবং কর নির্ধারণে সমস্যার সৃষ্টি হয়। যে কারণে প্রতি বছরেই নতুন নতুন যেই আইনগুলো হয় এই আইনগুলোকে কিন্তু নতুন করে সফটওয়্যারের মাধ্যমে ইমপ্লিমেন্ট করতে হয়। তাহলে যখন আমরা নতুন করে রিটার্ন দাখিল করতে যাই তাহলে সেই নতুন নতুন আইনগুলো সেই রিটার্নে প্রতিফলিত হয়। যেমন ধরুন এই বছরে আপনারা যাদের অতীতের কোনো সম্পদ দেখানো বাকি আছে তারা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে রিটার্ন দাখিল করতে পারবেন বা সেই সম্পদগুলো প্রদর্শন করতে পারবেন। অর্থাৎ আপনার যেই অপ্রদর্শিত সম্পদগুলো রয়েছে সেগুলো আপনি প্রদর্শনের সুযোগ পাচ্ছেন, কিন্তু আগের অর্থ বছরে কিন্তু এই সুযোগটা ছিল না। অর্থাৎ আগের যেই সফটওয়্যারের ইমপ্লিমেন্টেশনটা আছে বা যেই ইনস্ট্রাকশনগুলো আছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আপনি আপনার রিটার্নে অপ্রদর্শিত সম্পদ দেখাতে পারছেন না। যে কারণে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই বছরে কিন্তু আয়কর স্ল্যাবেও অনেকটা পরিবর্তন এসেছে, অর্থাৎ গত বছর পর্যন্ত কিন্তু আমাদের সর্বোচ্চ ব্যক্তি লেভেলে বা ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ কর হার ছিল 25%, যেটা এই কর বর্ষে 25 থেকে 30%-এ উন্নীত করা হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ 30% পর্যন্ত আপনাকে কর দিতে হবে যদি আপনার আয়টা নির্দিষ্ট সীমা অতিক্রম করে থাকে। তাহলে এইটা নিয়ে আমাদের কোনো রকম দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ Income Tax Return জমা দেওয়ার জন্য এই করবর্ষের যারা নতুন রিটার্ন জমা দিবেন তাদের জন্য কিন্তু আগামী 25 সালের 30শে জুন পর্যন্ত সময় রয়েছে।
আর যারা পুরাতন, অর্থাৎ এর আগে রিটার্ন জমা দিয়েছেন একবার হলেও, তাদের জন্য কিন্তু 30শে নভেম্বরের মধ্যেই রিটার্ন দাখিল শেষ করতে হবে। অর্থাৎ এখনও কিন্তু পুরোপুরি 4.5 মাস সময় আছে। তো এই 4.5 মাস সময় আমাদের লাগবে না হয়তো অনলাইনে রিটার্ন দাখিল করতে। সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে অনলাইনের সার্ভারটা ওপেন করে দেওয়া হবে। এর আগের বছরগুলোতে আমরা দেখেছি যে জুলাই মাসের 1 তারিখে গিয়ে সার্ভার ডাউন হয়ে যেতে, কিন্তু এই বছরে সার্ভারটা ডাউন হয়নি বা নতুন করে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, বাট সার্ভারটা কিন্তু চালু আছে, অর্থাৎ আমরা সার্ভারে ঢুকতে পারছি, কিন্তু আমরা রিটার্ন সাবমিট করতে পারছি না। যখনই আমরা রিটার্ন সাবমিট করতে যাচ্ছি তখন দেখাচ্ছে you already have submitted your return. আবার আমরা নতুন করে রেজিস্ট্রেশনও করতে পারছি না। দুটোই একসাথে সলভ করা হবে। তো আপনারা সে পর্যন্ত ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন, সাথে থাকবেন, আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আশা করি সবসময় আপডেটেড তথ্যগুলো পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।